নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো প্রায় এক মাস হলো ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত, কেননা বেশ কিছু সমস্যা ছিল। তো তার মধ্যে একটা হচ্ছে বাড়ি একটা শিফটিং করা, তার সাথে সাথে কিছু অসুস্থতার কারণের জন্য লাস্ট ভিডিও এক মাস, প্রায় এক মাসের বেশি ভিডিও করতে পারিনি। তো লাস্ট যেটা ভিডিও করেছিলাম 26 তারিখ জুন মাসে, তো তারপরে আজকে আবার এক মাসের পরে আবার ভিডিও করছি। তো আপনারা যারা এই চ্যানেল দেখে থাকেন জানেন যে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন স্টক মার্কেট সম্বন্ধীয় খবর বা ইনফরমেশান দেওয়া হয়ে থাকে ডেলি বেসিসে। তো আজকে মার্কেটে যে ডাউনফল হয়েছে সেটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করে নেব। তো যেটা দেখা যাচ্ছে যে বেশ কয়েকদিন ধরে লাস্ট দেখা যাচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, আজকে লাস্ট তিনটে ট্রেডিং সেশনে কিন্তু মার্কেট কিন্তু নেগেটিভ রিটার্ন দিচ্ছে বা মার্কেট নেগেটিভে বন্ধ হচ্ছে। তো যে কারণটা এখন এই মুহূর্তে যেটা সবথেকে বেশি ভয়ের কারণ বা যে কারণে মার্কেট নেগেটিভ রিটার্ন দিচ্ছে, সেটা দেখা যাচ্ছে যে আপনার একটা রিসেশনের ভয় কিন্তু প্রত্যেকের মধ্যে কাজ করছে। এবং যেটা দেখা যাচ্ছে লাস্ট আপনারা যদি লক্ষ্য করেন 15-16 জুলাই মাস থেকে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এফআইআই কিন্তু প্রায় 30,000 কোটি টাকার মতন কিন্তু মাইনাসে রান করছে। অর্থাৎ এফআইআই কিন্তু শুধু বিক্রি করছে না, কিনছেও, কিন্তু সেখানে দেখা যাচ্ছে কেনা বেচার মাধ্যমে প্রায় 30,000 কোটি টাকা কিন্তু নেগেটিভ, অর্থাৎ কেনার থেকে সেল করছে কিন্তু বাই করার থেকে সেল কিন্তু বেশি করছে। এটা একটা চিন্তার কারণ। তো যেটা একটা সময় গ্লোবাল রিসেশন আমেরিকায় আসবে বলে ভাবা হয়েছিল, বা আমেরিকার যে ইউরোপের দেশে রিসেশন আসার একটা সম্ভাবনা দেখা দিচ্ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে আপনার ভারতের কিন্তু একটা রিসেশনের ভয় দেখা দিচ্ছে আস্তে আস্তে। যদিও বা আমি বলবো যে এই এখনও পর্যন্ত কিন্তু ইন্ডিয়াতে রিসেশন সেরকম খুব একটা প্রভাব পড়েনি বা দেখা যায়নি। তবে বেশ কিছু খবর ইতিমধ্যে এসে পৌঁছেছে, যার ফলে কিন্তু ট্রেডার বলুন বা ভারতীয় যে ইনভেস্টারদের মনে একটা ভয়ের সঞ্চার হয়েছে। সেখানে আপনারা হয়তো জেনে থাকবেন যে গতকাল TCS থেকে কিন্তু একটা অফিসিয়ালি খবর যেটা আউট করা হয়েছে, সেটা দেখা যাচ্ছে যে আপনার 12,000 কর্মী কিন্তু ছাঁটাই করা হবে, অর্থাৎ ফায়ার করা হবে। তো TCS কিন্তু এটা অফিসিয়াল নোটিশ। আমরা জানি যে TCS হচ্ছে ভারতের লিডিং একটা IT সেক্টরের লিডিং কোম্পানি। এর আগেও কিন্তু আমরা জানি যে উইপ্রো বা ইনফোসিস থেকে কিন্তু কর্মী ছাঁটাই করা হয়েছিল। তো এর আগেও গ্লোবাল লেভেলে যদি আপনারা দেখে থাকেন যে গুগল থেকে শুরু করে মাইক্রোসফট, টেসলা, মেটা অর্থাৎ ফেসবুক, প্রত্যেকটি বড় গ্লোবাল মার্কেটে কিন্তু দেখা গেছে যে কর্মী কিন্তু ছাঁটাই করা হয়েছে। এটা কিন্তু একটা রিসেশনের আর আসার একটা বড় ইঙ্গিত কিন্তু ধরে নেওয়া যেতে পারে। এর আগে যখন দেখা গেছে, ইতিহাস যদি দেখা যায় তো যখনই এরকম বড় রকমের বা গ্লোবালি কিন্তু কর্মী ছাঁটাই হয়, সেখানে কিন্তু একটা রিসেশনের ভয় থেকেই যাচ্ছে। তার উপরে যেটা আমরা জানি যে ট্রাম্পের আসার পর থেকে কিন্তু একটা ট্যারিফের যে ভয় কিন্তু গ্লোবাল লেভেলে কিন্তু এখনও সেই অর্থে কিন্তু সরে যায়নি, বা কিন্তু প্রতিনিয়ত যে ট্রাম্পের যে নতুন নতুন যে ট্যারিফের যে খবর কিন্তু প্রতিনিয়ত কিন্তু আসতেই আছে। সেটা একটা তো কারণ আমাদের গ্লোবাল রিসেশন আসার আগে, এর আগে ভিডিওগুলোতে মাসখানেক দু মাসখানেক আগে কিন্তু আলোচনা করা হয়েছে। এগুলো কিন্তু একটা বড় কারণ রিসেশন আসা। তো সেই ভয় কিন্তু দেখা যাচ্ছে যে লাস্ট তিনটে ট্রেডিং সেশন ধরে কিন্তু ইন্ডিয়ায় কিন্তু ভালো রকমই একটা ডাউনফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা ঠিক যে সেই ডাউনফলটা কিন্তু সবসময় চলবে না। তো এই ডাউনফলটা কিন্তু আপনারা যারা লং টার্ম ইনভেস্টার আছেন তাদের কাছে একটা সুযোগ হিসাবে আপনারা কাজে লাগাতে পারেন। এটা কিন্তু আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিও আগে দেখেছেন তারা সেখানেও দেখে থাকবেন যে এই কথাটা কিন্তু বারবার আমি বলে থাকি যে এই যে ডাউনফল, এটাতে কিন্তু আপনারা যারা মিউচুয়াল ফান্ড করেন বা ভালো কোনো স্টকে ইনভেস্ট করেন তাদের জন্য একটা ভালো সময় হিসাবে কাজে লাগাতে পারে। তো এরপরে বেশ কিছু কোম্পানি যেটা দেখা যাচ্ছে আপনার রেজাল্ট কোয়ার্টার ওয়ানে, অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার 2025-26-এ যে ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ এপ্রিল মে জুন মাসের কিন্তু রেজাল্ট আউট হয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার waaree energies, তো waaree energies দেখা যাচ্ছে আপনার কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট, রেভিনিউতে দেখা যাচ্ছে প্রায় year on year basis 30% positive sign করেছে এবং যেটা প্রফিট দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিস প্রায় 92% কিন্তু গ্রোথ করেছে বা বেড়েছে গত বছরের তুলনায়। এরপরে যেটা দেখা যাচ্ছে mazagon dock, mazagon dock দেখা যাচ্ছে আপনার রেভিনিউতে ইয়ার অন ইয়ার বেসিস 12% পজিটিভ এবং 12% পজিটিভ হলেও প্রফিটে দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় 35% কিন্তু ডাউন। এটা কিন্তু ম্যাজাগন ডকের ক্ষেত্রে একটা খারাপ খবর বলা যেতে পারে। তো এরপরে যেটা আসবে NTPC green, NTPC green energy যেটা দেখা যাচ্ছে আপনার ইয়ার অন ইয়ার বেসিসে 17% পজিটিভ এবং প্রফিটেও দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় 50% পজিটিভ। তো এটা NTPC green এনার্জির জন্য ভালো খবর। এরপরে যেটা আসছে bel, অর্থাৎ ভারত ইলেকট্রনিক লিমিটেড, আমরা ডিফেন্স সেক্টরে একটা স্টক বলা যেতে পারে এবং সেটা নিফটি ফিফটিরই একটা স্টক। আপনারা জানেন এবছরই এই কোম্পানিটা নিফটি ফিফটির আন্ডারে কিন্তু বা নিফটি ফিফটিতে অ্যাড হয়েছে। তো ইয়ার অন ইয়ার বেসিস দেখা যাচ্ছে প্রায় 23-25% কিন্তু পজিটিভ রেভিনিউতে এবং প্রফিটে রেভিনিউ দেখা যাচ্ছে 5% ইয়ার অন ইয়ার বেসিসে পজিটিভ। তো বেলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে পজিটিভ নিউজ আছে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের নিরিখে। তো এই স্টকগুলো আপনারা আপনাদের যদি পোর্টফোলিও থেকে থাকে তাহলে আপনারা এই স্টকগুলোকে যারা রাখতে পারেন। তো এটা কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, এটা বিভিন্ন যাদের স্টক আপনারা আপনাদের পোর্টফোলিও থেকে থাকে তাহলে তাদের নিউজ হিসাবে আপনারা এটাকে নিতে পারেন, যেটা আপনারা সেল করবেন, বাই করবেন বা হোল্ড করবেন, সেই জন্য এই খবরটা আপনাদের কাছে শেয়ার করে নেব। তো আজকে এই মুহূর্তে আমরা এরপরে একটু জেনে নেব যে গ্লোবাল মার্কেটের সিনারিওটা কী চলছে। তো বর্তমান যেটা দেখা যাচ্ছে যে আমেরিকার মার্কেট এই মুহূর্তে 10:20 হয়েছে। তো ডজনস দেখা যাচ্ছে যে আপনার ফ্ল্যাট টু পজিটিভ বলা যেতে পারে। নাসডাক দেখা যাচ্ছে 53 পয়েন্ট, 53 পয়েন্ট পজিটিভ দেখা যাচ্ছে এবং ইউরোপের মার্কেট কিন্তু যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে ইউরোপের মার্কেট কিন্তু প্রায় প্রত্যেকটি কিন্তু নেগেটিভে বন্ধ হয়েছে। ব্রিটেনে দেখা যাচ্ছে 0.57%, জার্মানি দেখা যাচ্ছে 1.07% এবং ফ্রান্স দেখা যাচ্ছে নেগেটিভে কিন্তু বন্ধ হয়েছে। এটা কিন্তু আমাদের আগামীকালে মার্কেটের জন্য কিন্তু খুব একটা পজিটিভ নিউজ নয়। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গ্লোবাল লেভেলে কিন্তু একটা নেগেটিভিটি কাজ করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।